ভাইরে ভাই, বুবলি ভক্তদের জন্য চরম সুখবর। বুবলি ম্যাডাম কিন্তু প্রহেলিকা মুভির জন্য মনোনয়ন পেয়েছেন। শুধু বুবলি ম্যাডামই মনোনয়ন পাননি, চারজন নায়িকা মনোনয়ন পেয়েছেন। তাদের মধ্যে নুসরাত ইমরোজ তিশা, পূজা চেরি, বিদ্যা সিনহা মিম এবং আমাদের বুবলি ম্যাডাম মনোনয়ন পেয়েছেন। এর মধ্যে কিন্তু অপু বিশ্বাস ম্যাডামও মনোনয়ন পেয়েছিলেন লাল শাড়ির জন্য, বাট বাতিল হয়ে গেছে। বাতিল হওয়ার কারণ হচ্ছে এই যে অপু বিশ্বাস ম্যাডামের ভক্ত দর্শক যারা আছেন, এরা কিন্তু এই ফেসবুকেই অনলাইনে এসে লাফালাফি ঝাপাঝাপি করে, কাজের কাজ কিন্তু কিচ্ছু করে না। এরা কিন্তু অপু বিশ্বাসকে ভোট দেয়নি। যদি অপু বিশ্বাসকে ভোট দিত তাহলে কিন্তু অপু বিশ্বাসের মনোনয়ন বাতিল হতো না। বাট বুবলি ম্যাডামের ভক্ত দর্শক যারা আছেন তারা কিন্তু বুবলি ম্যাডামকে প্রচণ্ড ভালোবাসেন, অনলাইনে সব জায়গায় লাফালাফি চাপাচাপি করেন, বুবলি ম্যাডামের জন্য স্ট্রাগল করেন। বুবলি ম্যাডামের মনোনয়ন কিন্তু বাতিল হয়নি, বুবলি ম্যাডাম কিন্তু প্রহেলিকার জন্য মনোনয়ন পেয়েছেন। তো এই অপু বিশ্বাসের ভক্ত দর্শক যারা আছেন এরা কি ঝাপাঝাপি করে আর কি অন্ধ ভক্ত দর্শক আমি বুঝিনি। এরা পারে শুধু চিল্লাচিল্লি করতে, চুলাচুলি, গালিগালাজ করতে, এই পর্যন্তই। তারা কাজের কাজ কিন্তু কিছু করতে পারে না। এই যে অপু বিশ্বাস ম্যাডামের যে মনোনয়ন সেটা কিন্তু তারা চাইলেই পারতো ধরে রাখতে, বাট তারা ভোট দেয়নি, এই কারণে কিন্তু শেষ পর্যন্ত বেচারি অপু বিশ্বাসের মনোনয়নটা বাতিল হয়ে গেল। এদিকে আমাদের বুবলি ম্যাডাম কিন্তু অনেকটা এগিয়ে আছেন। তো বুবলি ম্যাডামের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আমরা চাই ভক্ত দর্শকরা বুবলি ম্যাডাম যেন সামনের দিনগুলোতে আমাদের অনেক অনেক ভালো ভালো কাজ উপহার দেন, আর আমরা যেন সবসময় বুবলি ম্যাডামকে এভাবেই সাপোর্ট দিতে পারি। আমরা সবসময় বুবলি ম্যাডামের সাথে আছি, থাকবো। তো বুবলি ম্যাডাম আস্তে আস্তে নিজেকে এমন জায়গায় দাঁড় করিয়েছেন, একসময় বাংলাদেশের সেরা ঢালিউড কুইন হবেন বুবলি ম্যাডাম। বুবলি ম্যাডাম বর্তমান সময়ের হালের জনপ্রিয় নায়িকা, বাংলাদেশের নাম্বার ওয়ান নায়িকা এখন শবনম ইয়াসমিন বুবলি। শবনম ইয়াসমিন বুবলি আপু, আপনি এভাবেই কাজ করে যান, কোনো সমালোচনা, কোনো কন্ট্রোভার্সি, কোনো কিছুর দিকে কান না দিয়ে আপনি আপনার মতো করে কাজ করে যান। ইনশাল্লাহ একসময় আপনি সফলতার শীর্ষে থাকবেন। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমি কিন্তু বুবলি ম্যাডামকে ভোট করেছি। আপনারা যারা বুবলি ম্যাডামকে ভোট দিতে চান সবাই মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এমপি স্পেস দিয়ে 1K লিখে 22221 নাম্বারে পাঠিয়ে দিন। তো এভাবেই বুবলি ম্যাডামকে যারা সাপোর্ট করেন, ভালোবাসেন, তারা সবাই বুবলি ম্যাডামকে ভোট করবেন। অবশ্যই অবশ্যই বুবলি ম্যাডামকে ভোট করবেন এবং বুবলি ম্যাডামকে ভোট করে আপনারা জিতিয়ে দিবেন।